মুস্তাফিজুর রহমানের পক্ষ নেওয়ায় এবার তারই মতো করে IPL থেকে বাদ পড়তে যাচ্ছেন উইন্ডিজ অলরাউন্ডার জেসন হোল্ডার। ভারত ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ক নিয়ে মন্তব্য করায় IPL থেকে বাদ পড়ার দ্বারপ্রান্তে আছেন এখন এই ক্যারিবিয়ান তারকা। প্রিয় দর্শক, সম্প্রতি রাজনৈতিক কারণ দেখিয়ে মুস্তাফিজকে IPL থেকে বাদ দেয় বিসিসিআই। এরপরেই প্রশ্ন ওঠে ভারতীয় ক্রিকেট বোর্ডের এমন কাণ্ডজ্ঞানহীন সিদ্ধান্ত নিয়ে, যার প্রেক্ষিতে জেসন হোল্ডার একটি সাক্ষাৎকারে বলেন, খেলার মাঝে ভারতের এমন নোংরা রাজনীতি টেনে আনা ঠিক নয়। সবশেষ এশিয়া কাপে মহসিন নাকভি একজন পাকিস্তানি হওয়ায় তার হাত থেকে ট্রফি নেয়নি ভারতীয়রা, যেটা বেশ হতাশাজনক। ক্রিকেটে এমন বিষয় থাকা মোটেও উচিত নয়। জেসন হোল্ডারের ভারতের বিপক্ষতা নিয়ে এমন মন্তব্য করায় তার উপর ক্ষিপ্ত হয়েছে IPL-এর কর্তৃপক্ষরা। ভারতের বেশ কয়েকটা সংবাদ মাধ্যমের দাবি, বাংলাদেশ ও পাকিস্তানের পক্ষ নিয়ে কথা বলার জেরে মুস্তাফিজের মতো করে তাকেও IPL থেকে বাদ দেওয়া হবে। জেসন হোল্ডারের দল গুজরাট টাইটান্স তাকে দলে রাখা নিয়ে শঙ্কায় আছে। এখনও উইন্ডিজ এই অলরাউন্ডারকে ছেড়ে না দিলেও IPL-এর আসন্ন আসরে তিনি গুজরাট টাইটান্সের একাদশে থাকবেন কিনা তা এখনও পরিষ্কার করেনি ফ্র্যাঞ্চাইজিটি।